বুকের ভিতর খুব ব্যথা, নিঃশ্বাস নিতেও পারছি না।
কি হয়েছে মা? তুমি এমন করছো কেন? ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, তাড়াতাড়ি আমার মাকে দেখতে আসুন। আমার মা দুই ঘন্টা ধরে কথা বলছে না। ডাক্তার সাহেব, আমার মায়ের কি হয়েছে? হাল্ক সাহেব, আপনার মার হার্ট অ্যাটাক হয়েছে। তার অপারেশন করানোর জন্য পাঁচ লাখ টাকা লাগবে। আমার কাছে তো কোনো টাকাই নেই। আমি কিভাবে এখন টাকা জোগাড় করব? মা ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নাই। আমি এখন কি করব?
কেউ যদি আমাদের অপরাজিত চ্যাম্পিয়ন থানোসকে পাঞ্জাতে হারিয়ে দেন, তাহলে আপনি পাবেন সাত লাখ টাকা।
আমার মায়ের অপারেশনের জন্য এই পাঞ্জা কম্পিটিশন আমাকে জিততেই হবে। কি হাল্ক, তোর গায়ে কি বল নেই?
আমার মায়ের দোয়া আমার উপর আছে, আমিই জিতবো।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি টাকা জোগাড় করে ফেলেছি। আমার মায়ের অপারেশন তাড়াতাড়ি।